প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর বাবা নেই। বাবা সবসময় ছোটবেলা থেকে দেখে এসেছে মার সাথে খালি ঝগড়া করতো, অত্যাচার করতো। তো ছোটবেলা থেকেই সাথীর জীবনে খুব কষ্ট, বাবার কখনো ভালোবাসা পায়নি। তো হঠাৎ করে বাবা বিয়ে করে অন্য জায়গায় চলে গিয়েছে। তো সাথী এরা দেখতে দেখতে বড় হয়েছে। তো সাথীর মা আছে, ছোট একটা ভাই আছে। তো সাথী এখন বিয়ে শাদী করবে, কিন্তু বিয়ে শাদী করতে একবার আগায় আবার দুপা পেছায়। কারণ যখন দেখেছে যে তার মার সাথে বাবা এরম করেছে, হয়তো তার কি এরকম ছেলে যদি পড়ে যায় ভাগ্যে, তাহলে তো জীবনটা নষ্ট হয়ে যাবে। এই জন্য সাথী বিয়ে করতে ভয় পায়। তারপরেও মেয়ে মানুষ, বিয়ে তো করতেই হবে। এই জন্য সাথী এখন ইউটিউবে এসেছেন তার বক্তব্য তোলার জন্য। সাথী চাচ্ছে ভালো একটা মানুষ, সে গরিব হোক, তার ইনকাম কম হোক, সমস্যা নেই, যে নাকি সাথীকে ভালোবাসতে পারবে তেমন একটা মানুষ চায়। সাথী শুধু চায় জীবনে শুধু ভালোবাসা, আর কিছু না। যে তাকে একটু ডাল ভাত খাইয়ে তার পাশে রাখতে পারবে এমন একজন মানুষ পেলে সাথী বিয়ে শাদী করবে। সাথীর ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো সাথীকে চাচ্ছে যে তাকে পছন্দ করবে, সে যদি ভালো হয়, তার বয়স বেশি হলো তার কোনো আপত্তি নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।